The most merciful.
The most merciful.
All praise be to Allah, the sustainer of the world, master of the day of judgment.
All praise be to Allah, the sustainer of the world, master of the day of judgment.
Alhamdulillah, সবটুকুন শুকরিয়া সেই মহান মুনিবের, যিনি আমাদেরকে দুনিয়ার সমস্ত কর্মব্যস্ততাগুলোকে পিছনে ফেলে আল্লাহর ঘর মসজিদে আগে আগে এসে রব্বে করিমের কুদরতি বায়ে সিজদা দেওয়ার তৌফিক দিয়েছেন।
আলহামদুলিল্লাহ, সব শুকরিয়া সেই মহান মুনিবের, যিনি আমাদেরকে দুনিয়ার সমস্ত কর্মব্যস্ততাগুলোকে পিছনে ফেলে আল্লাহর ঘর মসজিদে আগে আগে এসে রব্বে কারীমের কুদরতি পায়ে সিজদা দেওয়ার তৌফিক দিয়েছেন।
এজন্য আসুন আমরা সকলেই সকলের অন্তরের অন্তঃস্থল থেকে অবনত চিত্তে হৃদয়কে উজাড় করে দিয়ে, হৃদয়ের বদ্ধ কপাটকে খুলে দিয়ে, ইমানের তেজে তেজিয়ান হয়ে সমস্বরে একত্রিত হয়ে একচ্ছত্রভাবে প্রভুর দরবারে একবার শুকরিয়া আদায় করে পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ।
এজন্য আসুন আমরা সকলেই সকলের অন্তরের অন্তঃস্থল থেকে অবনত চিত্তে হৃদয়কে উজাড় করে দিয়ে, হৃদয়ের বদ্ধ কপাটকে খুলে দিয়ে, ইমানের তেজে তেজিয়ান হয়ে সমস্বরে একত্রিত হয়ে একচ্ছত্রভাবে প্রভুর দরবারে একবার শুকরিয়া আদায় করে পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ।
সকলে আমার সাথে পড়ি, রব্বানা লাকাল হামদ
সকলে আমার সাথে পড়ি, রব্বানা লাকাল হামদ
হামদান কাসীরা
হামদান কাসীরা
তাইয়্যিবান মুবারাকান ফীহি লাকাল হামদু বিল ঈমান
তাইয়্যিবান মুবারাকান ফীহি লাকাল হামদু বিল ঈমান
ওয়া লাকাল হামদু বিল ইসলাম।
ওয়া লাকাল হামদু ইসলাম।
সবটুকুন প্রশংসা, পৃথিবীর যা কিছু আছে সব একজনের জন্য, তিনি কে?
সব প্রশংসা, পৃথিবীর যা কিছু আছে সব একজনের জন্য, তিনি কে?
আল্লাহ। মানুষের প্রশংসা করতে গেলে কখনো কখনো তার ব্যাড এফেক্টও পাওয়া যায়।
মানুষের প্রশংসা করতে গেলে কখনো কখনো তার ব্যাড এফেক্টও পাওয়া যায়।
সবসময় একটা মানুষ প্রশংসনীয় জায়গায় থাকে না, কিন্তু মালিক যিনি এই পৃথিবীটা তৈরি করেছেন সব কিছুর জন্য, সব যা কিছু আছে সব কিছুর প্রশংসায় প্রশংসিত সব সময়ের জন্য তিনি কে?
সবসময় একটা মানুষ প্রশংসনীয় জায়গায় থাকে না। মালিক পৃথিবীটা তৈরি করেছেন সব কিছুর জন্য, সব যা কিছু আছে সব কিছুর প্রশংসায় প্রশংসিত সব সময়ের জন্য তিনি কে?
আল্লাহ।
আল্লাহ।
সম্মানিত সুধী, গত জুমায় যে আলোচনা করেছিলাম সেখান থেকে শুরু করি নাকি?
সম্মানিত সুধী, গত জুমায় যে আলোচনা করেছিলাম সেখান থেকে শুরু করি।
গত জুমার আলোচনা থেকে শুরু করি, হয়তো আবার নতুন করে করলে এটা হারাই যাবো গা।
গত জুমার আলোচনা থেকে শুরু করি, এটা হারাই যাব।
গত জুমায় কুদ্দুর জানি করছিলাম,
গত জুমায় কুদ্দুর জানি করছিলাম।
হ্যাঁ জি, আমরা গত জুমায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাঈনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ, এই আয়াতের তাফসীর করতে গিয়ে শানে নজুল বলছিলাম আপনাদের সাথে।
হ্যাঁ জি, আমরা গত জুমায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাঈনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ, এই আয়াতের তাফসীর করতে গিয়ে শানে নুজুল বলছিলাম।
আয়াতটি ছিল সূরাতুল বাকারা 102 নম্বর আয়াত।
আয়াতটি ছিল সূরাতুল বাকারা 102 নম্বর আয়াত।
রব্বে কারীম মুমিন বান্দাদেরকে লক্ষ্য করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, লা তাকুলু রাঈনা, তোমরা কখনো রাঈনা বলে আমার রাসূলকে ডাকবা না, বরং তোমরা বলো ওয়ালা তাকুলু উনজুরনা, উনজুরনা শব্দ দিয়ে আমার রাসূলকে তোমরা আহ্বান করো, ডাকো।
রব্বে কারীম মুমিন বান্দাদেরকে লক্ষ্য করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, লা তাকুলু রাঈনা, তোমরা রাঈনা বলে আমার রাসূলকে ডাকবে না, ওয়ালা তাকুলু উনজুরনা, উনজুরনা শব্দ দিয়ে আমার রাসূলকে আহ্বান করো, ডাকো।
সম্মানিত সুধী, এই বক্তব্যের মূল লক্ষ্য ছিল আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে যে কেউ বলতে যাক, এমন কোনো শব্দ চয়ন রসুলের সামনে বলা যাবে না যেই শব্দ চয়নের মাধ্যমে এমন শব্দ যেই শব্দটা ভালো দিকও রাখে খারাপ দিকও রাখে।
সম্মানিত সুধী, এই বক্তব্যের মূল লক্ষ্য ছিল আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে যে কেউ বলতে চায় এমন কোন শব্দ চয়ন বলা যাবে না যেই শব্দ চয়নের মাধ্যমে এমন শব্দ শব্দটা ভালো দিকও রাখে খারাপ দিকও রাখে।
এমন কিছু শব্দ আছে যেই শব্দটা ভালো দিকও রাখে খারাপ দিকও রাখে।
এমন কিছু শব্দ আছে ভালো দিকও রাখে খারাপ দিকও,
এমন শব্দ দিয়ে রসুলুল্লাহর প্রশংসা করা যাবে না, এমন শব্দ দিয়ে রাসূলুল্লাহর প্রশংসা করা যাবে না।
এমন শব্দ দিয়ে রাসূলুল্লাহর প্রশংসা করা যাবে না, এমন শব্দ দিয়ে রাসূলুল্লাহর প্রশংসা করা যাবে না।
রাসূলুল্লাহর প্রশংসা করতে হবে এক শব্দে, যেই শব্দটা শুধুমাত্র প্রশংসার জন্যই ব্যবহৃত হয়।
রাসূলুল্লাহর প্রশংসা করতে হবে এক শব্দে, যেই শব্দটা শুধুমাত্র প্রশংসার জন্যই ব্যবহৃত হয়।
সুবহানাল্লাহ।
বুঝাইতে পারছি? যেমন মনে করেন আমার bangladesh এ আজ থেকে 2 বছর আগে 2018 সালে
বুঝাইতে পারছি? যেমন মনে করেন আমার bangladesh এ আজ থেকে 2018 সালে
Mizanur Rahman Azhari six pack viral হয়েছিল, মনে আছে আপনাদের?
Mizanur Rahman Azhari six pack viral হয়েছিল, মনে আছে আপনাদের?
সিক্স প্যাক শব্দটি ভাইরাল হয়েছিল।
সিক্স প্যাক শব্দটি ভাইরাল হয়েছিল।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে মিজানুর রহমান azhari তিনি ওনার সুঠাম দেহকে বুঝাতে গিয়ে সিক্স প্যাক শব্দটা ইউজ করেছিলেন, যার ফলশ্রুতিতে ওলামায়ে কেরাম ডিভাইডেড হয়ে যায়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে Mizanur Rahman Azhari তার সুঠাম দেহকে বুঝাতে গিয়ে সিক্স প্যাক শব্দটা ইউজ করেছিলেন, যার ফলশ্রুতিতে ওলামায়ে কেরাম ডিভাইডেড হয়ে যায়।
একদল ওলামায়ে কেরাম ওনার পক্ষ অবলম্বন করেন, একদল ওলামায়ে কেরাম ওনার বিপক্ষে অবলম্বন করেন।
একদল ওলামায়ে কেরাম ওনার পক্ষ অবলম্বন করেন, একদল ওলামায়ে কেরাম ওনার বিপক্ষে অবলম্বন করেন।
এবং এটা যৌক্তিক ছিল, যদিও বা ওনার হৃদয়ে ছিল রসুলুল্লাহর শানকে মর্যাদা নিন্দ করা, কিন্তু এই শব্দ চয়নের মাধ্যমে মূলত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা বুঝালেও সেটা দুনিয়াবি কিছু পারপাস, দুনিয়াবি কিছু অর্থেও সেটা ব্যবহৃত হয়।
এবং এটা যৌক্তিক ছিল, যদিও বা ওনার হৃদয়ে ছিল রাসূলুল্লাহর শানকে মর্যাদা নিন্দ করা, কিন্তু এই শব্দ চয়নের মাধ্যমে মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মর্যাদা বুঝালেও সেটা দুনিয়াবি কিছু পারপাস, দুনিয়াবি কিছু অর্থেও সেটা ব্যবহৃত হয়।
একটা মানুষকে সামনে যখন আপনি সিক্স প্যাক শব্দটা ইউজ করবেন, তখন তার সামনে মানুষের স্মৃতিটা হলো, এটাকে বলা হয় আপনার বালাগাত মান্তিকের ভাষায়
একটা মানুষকে সামনে যখন আপনি সিক্স প্যাক শব্দটা ইউজ করবেন, তখন তার সামনে মানুষের স্মৃতিটা হলো, এটাকে বলা হয় আপনার বালাগাত মান্তিকের ভাষায়
আসলুশাই, মানে এমন একটা বস্তু যেমন শূন্য।
আসলে এমন একটা বস্তু যেমন শূন্য।
শূন্য কি আপনার মেমোরিতে কোনো ধরনের কোনো আকৃতি ধারণ করে?
শূন্য কি আপনার মেমোরিতে কোনো ধরনের কোনো আকৃতি ধারণ করে?
আমি যদি শূন্য শব্দটা বলি, আপনার মেমোরিতে শূন্য বলতে কোনো আকৃতি ধারণ করে না, কারণ শূন্যের কোনো আকৃতি নেই।
আমি যদি শূন্য শব্দটা বলি, আপনার মেমোরিতে শূন্য কোনো আকৃতি ধারণ করে না, শূন্যের কোনো আকৃতি নেই, শূন্যের কোনো কি নেই।
শূন্যের কোনো কি নেই? আকৃতি নেই। ধরেন আমি আপনাকে বললাম আম, আম শব্দটা বলার সাথে সাথে আপনার স্মৃতি অটোমেটিকলি একটা ছবি আপনার মেমোরিতে সে ভাসিয়ে দিয়েছে।
আমি আপনাকে বললাম আম, আম শব্দটা বলার সাথে সাথে আপনার স্মৃতি অটোমেটিকলি একটা ছবি আপনার মেমোরিতে ভাসিয়ে দিয়েছে।
আমটা কেমন হতে পারে আপনি চোখ বন্ধ করে বলে দিতে পারবেন।
আমটা কেমন হতে পারে আপনি চোখ বন্ধ করে বলে দিতে পারবেন।
আমটা হবে সবুজ, আমের সাইজটা এমন হয়, এটার ভিতরে একটা আটি থাকে, এটা আপনি সুন্দর করে বলতে পারবেন, কারণ আপনার স্মৃতি সেটার সাথে সাথে কি করবে?
আমটা হবে সবুজ, আমের সাইজটা এমন হয়, এটার ভিতরে একটা এটা আপনি সুন্দর করে বলতে পারবেন, কারণ আপনার স্মৃতি সেটার সাথে সাথে কি করবে?
ফোকাস করবে।
ফোকাস করবে, ফোকাস করবে।
কিন্তু আমি যখন বডি সিক্স প্যাকের কথা বলবো, তখন আপনার স্মৃতিপটে বডি বিল্ডারের ছবি ভাসবে, ঠিক কিনা?
কিন্তু আপনি যখন বডি সিক্স প্যাকের কথা বলবো, তখন আপনার বিল্ডারের ছবি ভাসবে, ঠিক না?
সিক্স প্যাক তো বডি বিল্ডার গই থাকে, বডি বিল্ডার গো থাকে না?
সিক্স প্যাক তো বডি বিল্ডার থাকে, বডি বিল্ডার থাকে না?
আর আমার রসুল কি বডি বিল্ডারের মতো ছিল নাকি?
আমার বডি বিল্ডারের মতো ছিল নাকি?
কথা কয় না।
কথা কয় না, কথা কয় না।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা বোঝাতে গিয়ে এই শব্দ ইউজ করা যাবে না, যেই শব্দটা দুইটা পারপাসই ব্যবহৃত হয়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা বুঝাতে গিয়ে এই শব্দ ইউজ করা যাবে না, যে শব্দটা দুইটা পারপাসই ব্যবহৃত হয়।
সিক্স প্যাকের মাধ্যমে আমরা বুঝি যে একজন বডি বিল্ডার তার বডির মধ্যে 6টা ভাঁজ থাকে, তাই না?
সিক্স প্যাকের মাধ্যমে আমরা বুঝি যে একজন বডি বিল্ডার তার বডির মধ্যে 6টা ভাগ থাকে, তাই না?
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মোবারক একেবারে
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মুবারক একেবারে
উচ্ছিন্ন অবস্থায় কি কেউ দেখেছে?
শূন্য অবস্থায় কি কেউ দেখেছে?
কথা বলে না, কেউ দেখেছে?
কেউ দেখেছে?
তাহলে বডি বিল্ডার শব্দটা রসুলুল্লাহর শানে যায় না, এটা বলা যাবে না।
তাহলে বডি বিল্ডার শব্দটা যায়, এটা বলা যাবে না।
আপনি যদিও সম্মানার্থে বলছেন, কিন্তু আপনার স্মৃতি অটো অন্যদিকে এটাকে কনভার্ট করে নিচ্ছে।
আপনি যদিও সম্মানার্থে বলছেন, কিন্তু স্মৃতি অটো অন্যদিকে এটাকে কনভার্ট করে নিচ্ছে।
আমার রসুল দেখতে কখনোই এমন ছিলেন না।
কখনোই এমন ছিলেন না।
রসুল কেমন ছিলেন?
রসুল কেমন ছিলেন?
রসুলকে না দেখলে এটা বলা যাবে না, ঠিক কিনা?
রসুলকে না দেখলে এটা বলা যাবে না,
যারা রসুল দেখেছে তারাই শুধু বলতে পারবে রসুল কেমন ছিল।
দেখেছে তারাই শুধু বলতে পারবে রসুল কেমন ছিল।
আপনি শুধু আকার বর্ণনা করতে পারেন হাদিসের ভাষ্যগুলো দেখে, রসুলের চুল মোবারক কেমন ছিল, রসুলুল্লাহর দেহ মোবারক কেমন ছিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাঁটা কেমন ছিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বসা কেমন ছিল, রসুল কিভাবে কথা বলতেন, রসুল কিভাবে খেতেন, এই বিষয়গুলো আপনি উপস্থাপন করে আপনি নিজে নিজে কল্পনা করতে পারেন রসুল জানি কত সুন্দর ছিল।
আপনি শুধু আকার বর্ণনা করতে পারেন হাদিসের ভাষ্যগুলো দেখে রসুলের চুল মোবারক কেমন ছিল, দেহ মোবারক কেমন ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাঁটা কেমন ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বসা কেমন ছিল, রাসূল কিভাবে কথা বলতেন, রাসূল কিভাবে খেতেন, এই বিষয়গুলো আপনি উপস্থাপন করে আপনি নিজে নিজে কল্পনা করতে পারেন রসুল জানি কত সুন্দর ছিল।
সম্মানিত সুধী, তো আমরা বলছিলাম সাহাবায়ে কেরাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুলের দিকে ইশারা করার জন্য বলছেন, ইয়া রাসূলুল্লাহ লা তাকুলু রাইনা রাইনা, হে রসুল আপনি একটু আমাদের দিকে তাকান, আপনি একটু আমাদের দিকে তাকান।
সম্মানিত সুধী, তো আমরা বলছিলাম সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুলের দিকে ইশারা করার জন্য বলছেন, ইয়া রাসূলুল্লাহ লা তাকুলু রাইনা রাইনা, হে রাসূল আপনি একটু আমাদের দিকে তাকান, একটু আমাদের দিকে তাকান।
কিন্তু এই শব্দটার আরেকটা অর্থ হচ্ছে আমাদের রাখাল।
কিন্তু এই শব্দটার আরেকটা অর্থ হচ্ছে আমাদের রাখাল।
আরেকটা অর্থ কি?
আরেকটা অর্থ কি?
আমাদের রাখাল।
আমাদের
শব্দ একই, রাইনা শব্দের অর্থ আমাদের দিকে তাকান, আবার রাইনা এই শব্দের অর্থই হচ্ছে আমাদের রাখাল।
শব্দ একই, রাইনা শব্দের অর্থ আমাদের দিকে তাকান, আবার রাইনা এই শব্দের অর্থই হচ্ছে আমাদের রাখাল।
বুঝতে পারছি?
বুঝতে পারছি?
সাহাবায়ে কেরাম তো মিন করেছেন রসুল আমার দিকে তাকাবে, কিন্তু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতিপটে এসেছে রাখালের কথা।
সাহাবায়ে কেরাম তো মিন করেছেন রাসূল আমাদের দিকে তাকাবে, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতিপটে এসেছে রাখালের কথা।
আমার বাবাজিরা, আমার বন্ধুরা, গভীর মনোযোগ।
আমার বাবাজিরা, আমার বন্ধুরা, গভীর মনোযোগ।
গত সপ্তাহে আমরা বলেছিলাম আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাকরি খোঁজার জন্য
গত সপ্তাহে আমরা বলেছিলাম আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাকরি খোঁজার জন্য
রসুলুল্লাহ চাকরি খোঁজার জন্য কোম্পানিতে যায়।
রাসূলুল্লাহ চাকরি খোঁজার জন্য কোম্পানিতে যায়, ম্যানেজার ডাক দিয়া ম্যানেজার ডাক দিয়া বলে, আপনার জন্য আমাদের কোম্পানিতে কোনো ধরনের কোনো পোস্ট খালি নাই, কারণ এমন একজন মানুষ যার কোনো এক্সপিরিয়েন্স নাই, যার কোনো শিক্ষাগত যোগ্যতা নাই, যার কোনো শিক্ষাগত কোনো ধরনের কোনো ডকুমেন্ট আমাদের কাছে নাই, এমন মানুষের জন্য আমার কোম্পানিতে কোনো ধরনের কোনো চাকরির পোস্ট খালি নাই, আর নিম্ন পোস্টে আপনার চেহারা অনুযায়ী আপনাকে নিম্ন পোস্টে আমি পারবো।
ম্যানেজার ডাক দিয়া বলে, আপনার জন্য আমাদের কোম্পানিতে কোনো ধরনের কোনো পোস্ট খালি নাই। কারণ এমন একজন মানুষ যার কোনো এক্সপিরিয়েন্স নাই, যার কোনো শিক্ষাগত যোগ্যতা নাই, যার কোনো শিক্ষাগত কোনো ধরনের কোনো ডকুমেন্ট আমাদের কাছে নাই, এমন মানুষের জন্য আমার কোম্পানিতে কোনো ধরনের কোনো চাকরির পোস্ট খালি নাই। আর নিম্ন পোস্টে আপনার চেহারা অনুযায়ী আপনাকে নিম্ন পোস্টে আমি সাজেস্ট করতে পারবো। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ম্যানেজারকে ডাক দিয়া বলে, ম্যানেজার, আমার চাকরিটা খুব বেশি দরকার, আমার চাকরিটা অনেক বেশি দরকার, আমার ফ্যামিলিতে অনেক অভাব, আমাকে যেই কোনো কাজ আপনি করতে দেন, যেই কোনো কাজ আমি নির্দ্বিধায় করতে পারবো।
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার চাকরিটা খুব বেশি দরকার, চাকরিটা অনেক বেশি দরকার, আমার ফ্যামিলিতে অনেক অভাব, আমাকে যেই কোনো কাজ আপনি করতে দেন, যেই কোনো কাজ আমি নির্দ্বিধায় করতে পারবো।
ম্যানেজার বলে, মোহাম্মদ, আমি তোমাকে চাকরি দেওয়ার মতো ক্ষমতা আমি রাখি না, কিন্তু আমি তোমাকে আমার মালিক পর্যন্ত ফেস করায় দিতে পারি।
ম্যানেজার বলে, মোহাম্মদ, আমি তোমাকে চাকরি দেওয়ার মতো ক্ষমতা আমি রাখি না, কিন্তু আমি তোমাকে আমার মালিক পর্যন্ত ফেস করায় দিতে পারি।
আমি তোমাকে চাকরি দিতে পারবো না, কিন্তু তোমাকে আমি আমার মালিক পর্যন্ত নিয়ে যাইতে পারি।
আমি তোমাকে চাকরি দিতে পারবো না, কিন্তু তোমাকে আমি আমার মালিক পর্যন্ত নিয়ে যাইতে পারি।
এখন ওই কোম্পানিতে যেই কয়জন লোকের নিয়োগ বিয়োগ বিজ্ঞপ্তি হয়েছে, সিলেক্ট করা হলো মোট 10 জন।
এখন ওই কোম্পানিতে যেই কয়জন লোকের নিয়োগ বিয়োগ সিলেক্ট করা হলো 10 জন।
কয়জন?
কয়জন?
10 জন লোক সিলেক্ট করা হলো।
10 জন লোক সিলেক্ট করা হলো।
এই 10 জনের মধ্য থেকে আবার বাছাই করে 3-4 জনকে নিয়োগ দেওয়া হবে।
এই 10 জনের মধ্য থেকে আবার বাছাই করে 3-4 জনকে নিয়োগ দেওয়া হবে।
10 জন মালিক বরাবর ফেস করা হলো।
10 জন মালিক ফিক্স করা হলো।
এই 10 জনের সাথে সাথে ম্যানেজার রসুলুল্লাহকেও সিরিয়ালে পাঠায়া দিলেন।
এই 10 জনের সাথে সাথে ম্যানেজার রাসূলুল্লাহকে সিরিয়ালে পাঠায় দিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, 10 জন যখন মালিকের রুম পর্যন্ত গেল, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার পিছনে, কিন্তু যখন ভিতরে ঢুকলো মালিকের নজরটা সরাসরি রসুলুল্লাহর চেহারার মধ্যে যায়া পড়ল।
সম্মানিত হাজিরিন, 10 জন যখন মালিকের রুম পর্যন্ত গেল, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সবার পিছনে, যখন ভিতরে ঢুকলো মালিকের নজরটা সরাসরি রাসূলুল্লাহর চেহারার মধ্যে
10 জনকে টপকায়া রসুলুল্লাহর চেহারার দিকে যায়া পড়ল।
10 রাসূলুল্লাহর চেহারার দিকে যায় পড়ল।
একজন একজন করে মালিকের কাছে আসতেছে, মালিক তাদের ফাইলগুলো দেখতেছে, তাদের চাকরির এক্সপিরিয়েন্সগুলো দেখতেছে, সব কিছু দেখা মালিক একজন একজন কইরা ছাঁটাই করতেছে আর চিন্তা করে কখন কখন ওই যে মুহাম্মদ পিছনে দাঁড়ায় আছে, এত সুন্দর চেহারার একজন মানুষ আমার কোম্পানিতে চাকরির ক্যান্ডিডেট হিসাবে আসবে, সে তাড়াতাড়ি আমার কাছে আসে না কেন?
একজন একজন করে মালিকের কাছে আসতেছে, তাদের ফাইলগুলো দেখতেছে, তাদের চাকরির এক্সপিরিয়েন্স গুলো দেখতেছে, সবকিছু দেখা মালিক একজন একজন করে ছাঁটাই করতেছে আর চিন্তা করে কখন কখন ওই পিছনে দাঁড়ায় আছে, এত সুন্দর চেহারার একজন মানুষ আমার কোম্পানিতে চাকরির ক্যান্ডিডেট হিসাবে আসবে, সে তাড়াতাড়ি আমার কাছে আসে না কেন?
মালিকের মনে বারবার শুধু এই তামান্না।
মালিকের বারবার
সম্মানিত হাজিরিন, মালিক ধৈর্য না ধইরা সাথে সাথে বলেই ফেললেন, পিছনে যে আছে তাকে আগে পাঠায়া দেন।
মালিক সাথে সাথে বলেই ফেললেন, পিছনে যে আছে তাকে আগে পাঠায়া দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন কোন কত নম্বরে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন কত নম্বরে?
11 নম্বরে। 10 জন তো ঢুকাইছে, লগে রসুলুল্লাহকেও ঢুকাইছে।
11 নম্বরে 10 জন তো ঢুকাইছে, লগে রাসূলুল্লাহকেও ঢুকাইছে।
আমার বাবাজিরা, আমার বন্ধুরা, সাথে সাথে মালিক রসুলুল্লাহকে ডাক দিয়া বলে, তোমার নাম কি?
আমার বাবাজি সাথে সাথে মালিক রাসূলুল্লাহকে ডাক দিয়া বলে, তোমার নাম কি?
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দেয়, আমার নাম মুহাম্মদ।
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দেয়, আমার নাম মুহাম্মদ।
সম্মানিত হাজিরিন, মালিক বলে, তোমার ফাইলগুলা দাও, ডকুমেন্টগুলা দাও।
সম্মানিত হাজিরিন, মালিক বলে, তোমার ফাইলগুলা দাও, ডকুমেন্টগুলা দাও।
আল্লাহর পয়গম্বর বলে, আমার কোনো ডকুমেন্ট নাই, আমার কোনো শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট নাই, দুনিয়াতে আমি কারো কাছ থেকে শিক্ষা গ্রহণ করি নাই।
আল্লাহর পয়গম্বর বলে, আমার কোনো ডকুমেন্ট নাই, আমার কোনো শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট নাই, দুনিয়াতে আমি কারো কাছ থেকে শিক্ষা গ্রহণ করি নাই।
বলে, তোমার বাবার নাম কি?
বলে, তোমার বাবার নাম কি?
পয়গম্বর বলে, আমার বাবার নাম আব্দুল্লাহ।
পয়গম্বর বলে, আমার বাবার নাম
পয়গম্বরের বাবার নাম জিজ্ঞাসা করার সাথে সাথে পয়গম্বরের চোখগুলো দিয়া বায়া বায়া পানি পড়তে শুরু হয়ে গেল।
পয়গম্বরের বাবার নাম জিজ্ঞাসা করার সাথে সাথে পয়গম্বরের বায়া বায়া পানি হয়ে গেল।
সম্মানিত হাজিরিন, যখন দাদার নাম বলল, দাদার নাম বলার সাথে সাথে মালিক বলে, আর চিনার বাকি নাই, বাকি নাই, তুমি আব্দুল মুত্তালিবের নাতি মুহাম্মদ।
সম্মানিত হাজিরিন, যখন দাদার নাম বলল, দাদার নাম বলার সাথে সাথে মালিক বলে, আর চিনার বাকি নাই, বাকি নাই, তুমি আব্দুল মুত্তালিবের নাতি মুহাম্মদ।
আব্দুল মুত্তালিব তো ছিল পুরা মক্কা নগরীর নেতা।
আব্দুল মুত্তালিব ছিল পুরা মক্কা নগরীর নেতা, পুরা মক্কা নগরীর এমন কোন মানুষ নাই ছোট থেকে নিয়ে বড় পর্যন্ত আব্দুল মুত্তালিবকে চিনে না, এমন কোন মানুষ মক্কা নগরীতে নাই।
পুরা মক্কা নগরীর এমন কোনো মানুষ নাই ছোট থেকে নিয়ে বড় পর্যন্ত আব্দুল মুত্তালিবকে চিনে না, এমন কোনো মানুষ মক্কা নগরীতে নাই। রসুলুল্লাহর দাদা ছিলেন কাবা ঘরের মোতাবাল্লি।
রাসূলুল্লাহর দাদা ছিলেন কাবা ঘরের মুতাওয়াল্লি।
সুবহানাল্লাহ।
কাবা ঘরের মুতাওয়াল্লি হওয়ার কারণে রাসূলুল্লাহর দাদাকে শুধু মক্কা নগরীতে নয়, পৃথিবীর যত মানুষ হজ করতে যাইতেন, বাইতুল্লাহ যাইতেন, সবাই রাসূলুল্লাহর দাদাকে খোঁজ করতেন, রাসূলুল্লাহর দাদাকে চিনতেন।
রাসূলুল্লাহর দাদাকে মক্কা নগরীতে নয়, পৃথিবীর যত মানুষ বাইতুল্লাহ যাইতেন সবাই রাসূলুল্লাহর দাদাকে খুঁজতেন, রাসূলুল্লাহর দাদাকে চিনতেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মালিকের কাছে পয়গম্বর বলে, আমার কোনো শিক্ষাগত যোগ্যতা নাই।
মালিকের কাছে পয়গম্বর বলে, আমার কোনো শিক্ষাগত যোগ্যতা নাই।
বলে তাইলে কিভাবে আমার কোম্পানিতে তুমি চাকরি করবা?
বলে তাইলে কিভাবে আমার কোম্পানিতে তুমি চাকরি করবা?
পয়গম্বর বলে, আমার চাকরির খুব দরকার, আমার ফ্যামিলিতে খুব অভাব।
পয়গম্বর বলে, আমার চাকরির খুব দরকার, আমার ফ্যামিলিতে খুব অভাব।
সম্মানিত হাজিরিন, মালিক ম্যানেজারকে ডাক দিয়া বলে, ম্যানেজার, মুহাম্মাদের জন্য আমাদের কোম্পানিতে কোনো পোস্ট খালি আসেনি।
সম্মানিত হাজির, মালিক ম্যানেজারকে ডাক দিয়া বলে, ম্যানেজার, মুহাম্মদের জন্য আমাদের কোম্পানিতে কোনো পোস্ট খালি আছে?
ম্যানেজার ডাক দিয়া বলে, মালিক,
ম্যানেজার ডাক দিয়া বলে,
আমাদের কোম্পানিতে এমন কোন পোস্ট নাই যেই পোস্টে মুহাম্মদকে আমরা রাখতে পারবো।
আমাদের কোম্পানিতে এমন কোন পোস্ট নাই যেই পোস্টে মুহাম্মদকে আমরা রাখতে পারবো।
মালিক ডাক দিয়া
মালিক ডাক দিয়া
কয়, আমি বেঁচে থাকতে মক্কা নগরীতে মুহাম্মদের মতো একজন মানুষ কষ্টে দিন যাপন করবে, এটা হইতে পারে না।
কয়, আমি বেঁচে থাকতে মক্কা মুহাম্মদের মতো একজন মানুষ কষ্টে দিন যাপন করবে, এটা হইতে পারে না।
আমি ঘোষণা করলাম, মুহাম্মদ তুমি যতদিন থাকবা আমি যতদিন বাঁচবো, কোনো কাজ ছাড়াই আমি তোমাকে প্রতি মাসে মাসে বেতন দিব।
আমি ঘোষণা করলাম, মুহাম্মদ তুমি যতদিন থাকবা বাঁচবো, কোনো কাজ ছাড়াই আমি তোমাকে মাসে মাসে বেতন দিব।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলে, না না না, আমি কষ্ট ছাড়া বেতন নিতে পারবো না, এমনি এমনি বেতন গ্রহণ করতে আমি পারবো না।
আল্লাহ বলে, না না না, কষ্ট ছাড়া বেতন নিতে পারবো না, এমনি এমনি বেতন গ্রহণ করতে আমি পারবো না।
অবশ্যই আমাকে যদি কোনো কাজ দেন, ওই কাজের বিনিময়ে আমি বেতন গ্রহণ করব, কিন্তু এমনি এমনি আমি আপনার কাছ থেকে কোনো অর্থ নিতে পারবো না।
অবশ্যই আমাকে যদি কোনো কাজ দেন, ওই কাজের বিনিময়ে আমি বেতন গ্রহণ করব, কিন্তু এমনি এমনি আমি আপনার কাছ থেকে কোনো অর্থ নিতে পারবো না।
সম্মানিত হাজিরিন, ম্যানেজার বলে, আমাদের পুরা কোম্পানিতে একটা মাত্র পোস্ট আছে, ওই পোস্টটা হলো রাখাল ছাগল চড়ানোর পোস্ট।
সম্মানিত ম্যানেজার বলে, আমাদের পুরা কোম্পানিতে একটা মাত্র পোস্ট আছে, ওই পোস্টটা হলো ছাগল চড়ানোর পোস্ট।
কিসের পোস্ট? ছাগল চড়ানোর পোস্ট। এই পোস্টটা খুব কষ্টের, এই কাজ মুহাম্মদ করতে পারবে না।
ছাগল চড়ানোর পোস্ট। এই পোস্টটা খুব কষ্টের, এই কাজ করতে পারবে না।
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ম্যানেজার, কোনো অসুবিধা নাই, আমি এই পোস্টটাই চাকরি করব, আমি এটা ঠিকঠাকভাবে পালন করতে পারবো, কোনো অসুবিধা নাই।
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অসুবিধা নাই, আমি এই পোস্টটাই চাকরি, আমি এটা ঠিকঠাক ভাবে পালন করতে পারবো, অসুবিধা নাই।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, সাহাবায়ে কেরাম যখন রাসূলুল্লাহকে ডাকলো, রাইনা ইয়া রাসূলুল্লাহ, রাইনা, হে রাসূল আপনি আমাদের দিকে তাকান।
সম্মানিত সাহাবায়ে কেরাম যখন রাসূলুল্লাহকে ডাকলো, রাইনা ইয়া হে রাসূল আপনি আমাদের দিকে তাকান।
রাসূলুল্লাহর ওই পিছনের কথাগুলো মনে পড়া গেল।
রাসূলুল্লাহর ওই পিছনের কথা মনে পড়া গেল।
ইহুদিরা আয়েশা রসুলকে বারবার রাইনা বলে ডাকতেছে, আমাদের রাখাল বলে বলে রসুলকে কটাক্ষ করতেছে।
ইহুদিরা আয়েশা রাসূলকে বারবার রাইনা বলে ডাকতেছে, আমাদের রাখাল বলে বলে রাসূলকে কটাক্ষ করতেছে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবীদের মুখ থেকে রাইনা শব্দটা শুনলেন, রসুলুল্লাহর চোখ দিয়া পানি বের হয়ে গেল, রসুলের পিছনের কথাগুলো মনে হয়ে গেল, রসুলের অতীতের কথাগুলো মনে হয়ে গেল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবীদের মুখ থেকে রাইনা শব্দটা শুনলেন, রাসূলুল্লাহর চোখ দিয়া পানি বের হয়ে গেল, রাসূলের পিছনের কথাগুলো মনে হয়ে গেল, রাসূলের অতীতের কথাগুলো মনে হয়ে গেল।
পয়গম্বর কথাগুলো মনে কইরা কইরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক পানি দ্বারা ভর্তি হয়ে গেল।
পয়গম্বর কথাগুলো মনে কইরা কইরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক পানি দ্বারা ভর্তি হয়ে গেল।
সাথে সাথে আসমানের মালিক
সাথে সাথে আসমানের মালিক
আল্লাহ তাআলা আসমান থেকে জিব্রাইল রে দিয়া আয়াত পাঠায়া দিলেন।
আসমান থেকে জিবরাইল দিয়া আয়াত পাঠায়া দিলেন,
আয়াত পাঠায়া পয়গম্বরকে জানায়া দিলেন, ও পয়গম্বর, আপনি আপনার সাহাবীদেরকে জানায়া দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ।
পয়গম্বরকে জানায়া দিলেন, ও পয়গম্বর, আপনার সাহাবীদেরকে জানায়া দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা জানায়া দিলেন, হে পয়গম্বর, আপনি আপনার সাহাবীদেরকে বলেন, হে সাহাবীরা, হে মুমিন ইমানদারেরা, লা তাকুলু রাইনা, তোমরা কখনো আমার রসুলকে রাইনা বইলা ডাকবা না, কখনো আমার রসুলকে রাইনা বইলা ডাকবা না, বরং তোমরা বলো ওয়ালা তাকুলু উনজুরনা।
আল্লাহ তাআলা জানায়া দিলেন, হে পয়গম্বর, আপনি আপনার সাহাবীদেরকে বলেন, হে সাহাবীরা, ঈমানদারেরা, লা তাকুলু রাইনা, তোমরা কখনো আমার রাসূলকে রাইনা বইলা ডাকবা না, কখনো আমার রাসূলকে রাইনা বইলা ডাকবা না, বরং ওয়ালা তাকুলু উনজুরনা।
উনজুরনা শব্দের অর্থ হলো আমাদের দিকে তাকান।
উনজুরনা শব্দের অর্থ হলো আমাদের দিকে তাকান।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উনজুরনা শব্দের অর্থ কি?
উনজুরনা শব্দের অর্থ কি?
আমাদের দিকে তাকান।
আমাদের দিকে।
রাইনা শব্দের অর্থ আমাদের দিকে তাকান, আবার আরেকটা অর্থ হয় আমাদের রাখাল।
রাইনা শব্দের অর্থ আমাদের দিকে তাকান, আবার আরেকটা অর্থ হয় আমাদের রাখাল।
আর উনজুরনা এটা শুধুমাত্র আমাদের দিকে তাকান অর্থেই ব্যবহৃত হয়, অন্য কোনো অর্থে এই শব্দ ব্যবহৃত হয় না।
না, এটা শুধুমাত্র আমাদের দিকে তাকান অর্থেই হয়, এই ব্যবহৃত হয়।
বুঝাইতে পারছি?
বুঝাইতে পারছি?
আইনুন শব্দের অর্থ চোখ।
আইনুন শব্দের অর্থ চোখ, আইনুন শব্দের অর্থ কি?
আইনুন শব্দের অর্থ কি? চোখ। আইনুন শব্দের অর্থ ঝর্ণা।
আইনুন শব্দের অর্থ ঝর্ণা, আইনুন শব্দের অর্থ পুলিশ, গোয়েন্দা।
আইনুন শব্দের অর্থ পুলিশ, গোয়েন্দা। একটার লগে আরেকটার মিল আছে?
একটা লগে আরেকটা মিল আছে?
মিল নাই। কিন্তু কিছু কিছু শব্দ এমন আছে যেই শব্দ শুধু এই অর্থেই ব্যবহৃত হয়, ভিন্ন কোনো অর্থে ব্যবহার করা যায় না।
শব্দ এমন আছে যেই শব্দ শুধু এই অর্থেই ব্যবহৃত হয়, ব্যবহার করা যায়।
ঠিক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ তাআলা আয়াত নাজিল কইরা সাহাবীদেরকে জানায় দিলেন, তোমরা রসুলকে এই অর্থে কখনো ডাকবা না।
ঠিক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ তাআলা আয়াত নাযিল করে সাহাবীদেরকে জানায় দিলেন, তোমরা রাসূলকে এই ডাকবা না।
সম্মানিত হাজিরিন, আমাদের দেশে নতুন একটা টপিকস লইয়া পুরা অনলাইন জগৎ ভাইরাল।
সম্মানিত হাজিরিন, আমাদের দেশে নতুন একটা টপিক পুরা অনলাইন জগৎ ভাইরাল।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি 40 বছরের পর থেকে নবী না 40 বছর আগ থেকে নবী?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছরের পর থেকে নবী, 40 বছর আগ থেকে এই বিষয় নিয়ে কথা কোন ঠিক কিনা?
এই বিষয় নিয়ে কথা কন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
সুনানি তিরমিজি 3009 নম্বর হাদিস।
সুনানে তিরমিজি 3009 নম্বর হাদিস।
কত নম্বর হাদিস?
কত নম্বর হাদিস?
3009 নম্বর হাদিস।
3009 নম্বর হাদিস।
সাহাবায়ে কেরাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ক্বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাতা ওয়াজাবাত লাকান নবুওয়া, মাতা ওয়াজাবাত লাকান নবুওয়া।
সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, রাসূল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ক্বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাতা ওয়াজাবাত লাকান নুবুওয়া, মাতা ওয়াজাবাত লাকান নুবুওয়া।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করে সাহাবায়ে কেরাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি কবে থেকে নবী?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কবে থেকে নবী?
আপনি কবে থেকে নবী?
আপনি কবে থেকে নবী?
সম্মানিত হাজিরিন, সাহাবায়ে কেরাম এই প্রশ্ন করেন নাই, মাতা কুনতা নাবিয়ান ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর ইলমে আপনি কবে থেকে নবী?
সম্মানিত হাজিরিন, সাহাবায়ে কেরাম এই প্রশ্ন করেন নাই, মাতা কুনতা নাবিয়্যান ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর ইলমে আপনি কবে থেকে নবী?
এটা আল্লাহ সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন নাই।
এটা আল্লাহ সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন।
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কখন থেকে নবী?
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কখন থেকে নবী?
আপনি কখন থেকে নবী?
আপনি কখন থেকে নবী?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বলছেন,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বলছেন,
ক্বালা আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ।
ক্বালা আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল বলছেন, আমি আদম যখন রুহের জগতে, তার যখন দেহ তৈরি হয় নাই তখন থেকে আমি নবী।
রাসূল বলছেন, আমি আদম যখন রূহের জগতে, তার যখন দেহ তৈরি হয় নাই তখন থেকে আমি
সুবহানাল্লাহ।
আল্লাহর ইলমে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার আগ থেকেই নবী, কিন্তু নবুয়ত প্রকাশ হয়েছে 40 বছর বয়সে।
আল্লাহর ইলমে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার আগ থেকেই নবী, প্রকাশ হয়েছে 40 বছর বয়সে।
প্রকাশ হয়েছে কত বছর বয়সে?
প্রকাশ হয়েছে কত বছর বয়সে?
40 বছর বয়সে।
40 বছর বয়সে।
এই জন্য আমার দেশের কিছু শায়েখ পূজারী লোক আছে, শায়েখ পূজারী, এরা রসুলুল্লাহ ভুল করতে পারে এটা বিশ্বাস করে, কিন্তু শায়েখ ভুল করতে পারে এই বিশ্বাস করে না।
এই জন্য আমার দেশের শায়েখ পূজারী এরা রাসূলুল্লাহ ভুল করতে পারে এটা বিশ্বাস করে, শায়েখ ভুল করতে পারে এই বিশ্বাস করে না।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক না?
এমন কিছু গাদ্দার আছে আমার দেশে, এরা মনে করে নবীদের ভুল আছে এটা ঠিক আছে, কিন্তু শায়েখ ভুল করতে পারে এটা বিশ্বাস করে না, ঠিক কিনা?
গাদ্দার আছে আমার দেশে, এরা মনে করে নবীদের ভুল আছে এটা ঠিক আছে, শায়েখ ভুল করতে পারে এটা বিশ্বাস করে না, ঠিক না?
দালালের দল। পবিত্র কোরআনের আয়াত দেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন আল কারীমের সূরাতুল মারিয়াম 30 নম্বর আয়াত।
দালালের দল। কোরআনের আয়াত দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন আল কারীমের সূরাতুল মারিয়াম 30 নম্বর আয়াত।
কোন সূরার কয় নম্বর আয়াত?
সূরার কয় নম্বর আয়াত?
জোরে কোন।
জোরে কোন।
সূরা মারিয়াম 30 নম্বর আয়াত।
সূরা মারিয়াম 30 নম্বর আয়াত।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন 6 বছর বয়স, ওনার বয়স কত?
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন 6 বছর, ওনার বয়স কত?
ঈসা নবীর বাপের নাম কি কন্ত দেখি?
ঈসা নবীর বাপের নাম কি বন্ধু দেখি?
বাপ আছে?
বাপ আছে?
কথা কয় না, আছে?
আছে।
ওনার বয়স যখন 6 বছর, উনি যখন ওনার কওমের কাছে গেলেন, মারিয়াম আলাইহিস সালাম সন্তানকে নিয়ে কওমের কাছে গেলেন, কওম বিভিন্ন ধরনের অপবাদ ওনার উপর আরোপ করা শুরু করলেন।
ওনার বয়স যখন 6 বছর, উনি যখন ওনার কওমের কাছে গেলেন, মারিয়াম আলাইহিস সালাম সন্তানকে নিয়ে কওমের কাছে গেলেন, কওম বিভিন্ন অপবাদ ওনার উপর আরোপ করা শুরু করলেন।
মারিয়াম শুধু বলেছেন, আমাকে প্রশ্ন করার দরকার নাই, এই ছোট্ট ছেলেটাকে প্রশ্ন করো, এই ছোট্ট বাচ্চাটাকে প্রশ্ন করো, সেই তোমাদেরকে উত্তর দিয়ে দিবে।
মারিয়াম শুধু বলেছেন, আমাকে প্রশ্ন করার দরকার নেই, ছোট্ট ছেলেটাকে প্রশ্ন করো, এই ছোট্ট বাচ্চাটাকে প্রশ্ন করো, সেই তোমাদেরকে উত্তর দিয়ে দিবে।
সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই উত্তরটা এখানে লিখেছেন সূরাতুল মারিয়াম আয়াত নাম্বার 30।
সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন উত্তরটা এখানে লিখেছেন সূরাতুল মারিয়াম আয়াত নাম্বার 30।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তর দিচ্ছেন, ক্বালা ইন্নী আবদুল্লাহ।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তর দিচ্ছেন, ক্বালা ইন্নী আবদুল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঈসা পয়গম্বরকে এলাকার মানুষজন জিজ্ঞাসা করতেছে, ওনার বয়স সম্ভবত 6 দিন ছিল, 6 দিন।
ঈসা পয়গম্বরকে এলাকার মানুষজন ওনার বয়স 6 দিন ছিল, 6 দিন।
জিজ্ঞাসা করছে 6 দিন বয়স, কতদিন?
জিজ্ঞাসা করছে 6 দিন বয়স, কতদিন?
6 দিন, 6 দিন, 6 বছর না, 6 দিন।
6 দিন, 6 দিন, 6 বছর না, 6 দিন।
ওনাকে জিজ্ঞাসা করছে, এই সবাই বলে এই ছোট্ট ছেলে কিভাবে প্রশ্নের উত্তর দিবে?
অনেকে জিজ্ঞাসা করছে, সবাই বলে এই ছোট্ট ছেলে কিভাবে প্রশ্নের উত্তর দিবে?
বলে তারে জিজ্ঞাসা করে দেখো।
বলে তারা জিজ্ঞাসা করে দেখো, জিজ্ঞাসা করতেছে কে, তোমার বাবার নাম কি?
জিজ্ঞাসা করতেছে, তুমি কে, তোমার বাবার নাম কি? সাথে সাথে ঈসা পয়গম্বর জবাব দিচ্ছে, ক্বালা ইন্নী আবদুল্লাহ, আমি আল্লাহর বান্দা।
সাথে সাথে ঈসা পয়গম্বর ক্বালা আমি আল্লাহর বান্দা।
আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা।
আতানিয়াল কিতাব ওয়া জাআলানি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
6 দিনের শিশু উত্তর দিচ্ছে, আতানিয়াল কিতাব, তিনি আমাকে কিতাব দিয়েছেন।
6 দিনের আতানিয়াল কিতাব, কিতাব দিয়েছেন।
কয় বছর বয়স, কয়দিন বয়স, কয়দিন? 6 দিনের দিন তিনি বলছেন আতানিয়াল কিতাব, আমাকে তিনি কিতাব দিয়েছেন।
6 দিনের দিন আতানিয়াল কিতাব, আমাকে তিনি কিতাব দিয়েছেন।
ওয়া জাআলানি নাবিয়্যা, আর আমি হচ্ছি নবী, আল্লাহর পয়গম্বরের নবী।
ওয়া জাআলানি নাবিয়্যা, আর আমি নবী, আল্লাহর পয়গম্বরের নবী।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে ঈসা পয়গম্বরের চাইতে আমার পয়গম্বরের দাম বেশি কম নাকি বেশি?
পয়গম্বরের দাম বেশি কম নাকি বেশি?
জোরে কম, বেশি না কম?
জোরে কম বেশি না কম?
তাহলে পয়গম্বর 40 বছর বয়স থেকে নবী, নাকি আল্লাহর ইলমে জগৎ তৈরি করার আগ থেকে নবী?
তাহলে পয়গম্বর আল্লাহর ইলমে তৈরি করার আগ থেকে নবী,
জগৎ তৈরির আগ থেকে নবী।
তৈরির আগ থেকে নবী।
রসুলের নবুয়ত প্রকাশ পেয়েছে 40 বছর বয়সে, ঠিক কিনা?
নবুয়ত প্রকাশ পেয়েছে 40 বছর বয়সে।
প্রত্যেক নবীর ক্ষেত্রেই এমনটা হয়েছে, কোরআন প্রমাণ দেয়।
প্রত্যেক নবীর ক্ষেত্রেই এমনটা হয়েছে, কোরআন প্রমাণ দালালি বুঝাহুন্না করবা।
তাহলে দালালি বুঝাহুন্না করবা, শায়েখ পূজারীদেরকে এদেরকে বোঝানো সম্ভব না।
শায়েখ পূজারীদেরকে এদেরকে বোঝানো সম্ভব না।
ফেসবুক যোদ্ধা, ওনারা যুদ্ধ করতে করতে হাত কলম কলম সব ভাঙ্গা ফেলে।
ফেসবুক যোদ্ধা, ওনারা যুদ্ধ করতে করতে হাত কলম কলম ভেঙ্গে ফেলে।
এদের মানুষের মস্তিষ্ক কই যায় পড়ছে?
এদের মানুষের মস্তিষ্ক কই যায়?
মানুষের মিস্টেক হইতেই পারে, কথাবার্তায় মিস্টেক হয় না?
মানুষের মিস্টেক হইতেই পারে, কথাবার্তায় মিস্টেক হয় না, মিস্টেক হয় না।
কথা বলেন, মিস্টেক হয় না? ওনার একটা ভুল হয়েছে, স্বীকার করে নিলেই হয়।
ওনার একটা ভুল হয়েছে, স্বীকার করে নিলেই হয়।
এটা নিয়ে গাদ্দারি করার কি আছে?
গাদ্দারি করার কি আছে?
কোরআন যেখানে প্রমাণ করে, হাদিস যেখানে প্রমাণ করে, ওই জায়গায় গাদ্দারির সুযোগ আছে?
কোরআন যেখানে প্রমাণ করে, হাদিস যেখানে প্রমাণ করে, ওই জায়গায় গাদ্দারির সুযোগ আছে?
কথা কয় না, গাদ্দারির সুযোগ আছে?
কথা কয় না, গাদ্দারির সুযোগ আছে?
এই জন্য তাহিরি যেমনই হোক, এই বিষয়ে আমরা তার সাথে একমত।
এই জন্য তাহিরি যেমনই হোক, এই বিষয়ে আমরা তার সাথে একমত।
তাহিরির সব কিছুকে আমরা সাপোর্ট করি না, কিন্তু এই বিষয়ে আমরা একমত।
তাহিরির সব কিছুকে আমরা সাপোর্ট করি না, এই বিষয়ে আমরা একমত।
তাহিরি তার বিরুদ্ধে মামলা করছে, আমরা সমর্থন করি, ঠিক আছে?
তাহিরি তার বিরুদ্ধে মামলা করতে আমরা সমর্থন করি, ঠিক আছে?
কথা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক না?
অতএব বাড়াবাড়ি করা যাবে না, যেটা ভুল অকপটে স্বীকার করে নিতে হবে।
অতএব বাড়াবাড়ি করা যাবে যেটা ভুল অকপটে স্বীকার করে নিতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজমত ইজ্জতে যে কেউ আঘাত করবার চেষ্টা করে, আমার বাবাও যদি আঘাত করার চেষ্টা করে, আমি ভুলে যাব সে আমার বাবা ছিল, ঠিক না?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কেউ আঘাত করবে, আমার বাবাও যদি আঘাত করে, ভুলে যাবো সে আমার বাবা, ঠিক না? ঠিক না?
রাসূলুল্লাহর ইজ্জতে আঘাত দেওয়ার চেষ্টা করলে আমি আমার বাবাকেও ছাড় দিতে রাজি না।
আঘাত দেওয়ার চেষ্টা করলে ছাড় দিতে রাজি না, ছাড় দিতে রাজি না।
সম্মানিত হাজিরিন, অতএব রাসূলুল্লাহর ইজ্জত নিয়ে টানা হেঁচড়া করা যাবে।
সম্মানিত হাজিরিন, রাসূলুল্লাহর করা যাবে।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন।
এলাকার যুবক ভাইদের জন্য একটা কথা, আমাদের মসজিদ প্রতি সপ্তাহে সাফাই করা দরকার, কিন্তু তোমাদেরকে সব জায়গায় পাওয়া যায়, মসজিদে মসজিদ সাফাইয়ের জন্য খুঁজে পাওয়া যায় না।
এলাকার যুবক ভাইদের জন্য একটা কথা, আমাদের মসজিদ সাফাই করা দরকার, কিন্তু সব জায়গায় পাওয়া যায়, মসজিদে মসজিদ সাফাইয়ের জন্য খুঁজে পাওয়া যায় না।
এই ইমান নিয়ে চললে তো হবে না।
এই ইমান নিয়ে চললে তো হবে না।
এই মসজিদ এটা কার ঘর?
এই মসজিদ এটা কার ঘর?
সবাই জোরে আওয়াজ দিয়া কও, কার ঘর?
সবাই আওয়াজ দিয়ে
আল্লাহর ঘর সাফাইয়ের জন্য স্বেচ্ছায় প্রতি সপ্তাহে 5 জন যুবক কাজ করবে।
আল্লাহর ঘর সাফাইয়ের জন্য স্বেচ্ছায় প্রতি সপ্তাহে 5জন যুবক কাজ করবে।
কে কে আছে হাত তুলে দেখাও।
কে কে আছে হাত তুলে দেখো।
5 জন আল্লাহর ঘরে কাজ করবে, 5 জন।
5জন আল্লাহর ঘরে কাজ করবে, 5জন।
5 জন রে যাতে খুঁজে পাওয়া যায়, দাঁড়াও, যে 5 জন আসবা দাঁড়াও, প্রতি সপ্তাহে আসবা, 5 জন দাঁড়াও, 5 জন।
5জন যাতে খুঁজে পাওয়া যায়, দাঁড়াও, যে 5জন আসবা দাঁড়াও, প্রতি সপ্তাহে আসবা, 5জন দাঁড়াও, 5জন।
ফজরের পরে একেবারে আমাদের যা আছে সবগুলো সাফাইয়ের জন্য আসবে।
ফজরের পরে একেবারে আমাদের যা আছে সবগুলো সাফাইয়ের জন্য আসবে।
যুবকদের শ্রম যদি মসজিদ মাদ্রাসায় ব্যয় না হয়, তোমাদের কি স্লোগানে কাজে লাগে?
যুবকদের শ্রম যদি মসজিদ মাদ্রাসায় ব্যয় না হয়, স্লোগানে কাজে লাগে।
আল্লাহর দিনের জন্য তোমরা তোমাদের শক্তিগুলো যদি ব্যয় করতে না পারো, তোমাদের এই শক্তি দিয়ে কি হবে?
আল্লাহর দিনের জন্য তোমরা তোমাদের ব্যয় করতে না পারো, তোমাদের এই শক্তি দিয়ে কি হবে?
কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে, শক্তি কোথায় ব্যয় করেছো?
কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে, শক্তি কোথায় ব্যয় করেছো?
এই যেই কয়জন আজকে দাঁড়াইছে, আমি আশা করব প্রত্যেক দিন শুক্রবার ফজরের পরে যেন এদেরকে পাওয়া যায়।
এই যেই কয়জন দাঁড়াইছে, আমি আশা করব প্রত্যেক দিন শুক্রবার ফজরের পরে যেন এদেরকে পাওয়া যায়।
আল্লাহ তাআলা তাদের এই শ্রমকে দিনের জন্য কবুল করুক, সকলে বলি আমিন।
আল্লাহ তাআলা তাদের এই শ্রমকে দিনের জন্য কবুল করুক।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন নাই তারা।